আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমী। আজকে শেয়ার করব বায়োকেয়ার acne cream নিয়ে আমার 2 বছরের রিয়েল অভিজ্ঞতা। এই ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করতে হবে এবং এর কার্যকারিতা কতটুকু আর কি কি উপকার পেয়েছি সবকিছু এই ভিডিওতে বিস্তারিত বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমার মুখে আগে অনেক ব্রণ ছিল, অনেক সময় কষ্টে ছিলাম এই নিয়ে, অনেক ডাক্তার দেখিয়েছি, ঔষধ খেয়েছি, কিন্তু কিছুদিন ভালো থাকতো, তারপর আবার নতুন করে ব্রণ উঠতো। এক সময় খুব হতাশ হয়ে গিয়েছিলাম। পরে আমি বায়োকেয়ার acne cream ব্যবহার শুরু করেছি, ধীরে ধীরে উপকার পেতে শুরু করি। এখন আমার ত্বক অনেকটাই পরিষ্কার, তাই ভাবলাম এই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমরাও উপকৃত হও। এই ক্রিমটির সবচেয়ে ভালো দিক হলো এটা খুব দ্রুত ব্রণের ইনফেকশন কমিয়ে দেয়। টেক্সচারটা হালকা, ত্বকে খুব সহজে মিশে যায়, একদম নন স্টিকি। আমি লক্ষ্য করেছি নিয়মিত ব্যবহারে শুধু ব্রণই না, ব্রণের দাগও অনেকটা হালকা হয়ে যায়। সবচেয়ে ভালো লেগেছে যে এটা আমার ত্বকে কোনো সাইড ইফেক্ট করেনি। একটা বাজেট ফ্রেন্ডলি অপশন হিসেবেও এটা অনেক ভালো। দাম কম হলেও কাজ দারুণ। যারা হার্বাল বা হালকা কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট পছন্দ করো তাদের জন্য এটা একেবারেই পারফেক্ট। এই ক্রিমটা নিয়মিত ব্যবহার করলে নতুন ব্রণ ওঠা অনেকটাই কমে যায়, ত্বকের ভেতর থেকে পরিষ্কার করে, পোর্সগুলো ব্লক হতে দেয় না, স্কিনে একটা ফ্রেশ এবং হেলদি গ্লো আসে, যেটা আমি নিজেই ফিল করেছি। অল্প পরিমাণে অনেক কাজ করে, তাই একটা টিউব অনেক দিন চলে। সেন্সিটিভ স্কিনেও দারুণভাবে কাজ করে, একদম জ্বালা পোড়া ছাড়াই। অনেক এক্সপেন্সিভ ব্র্যান্ড ট্রাই করেছি, কিন্তু এই ছোট্ট ক্রিমটা আমার স্কিনের জন্য ম্যাজিকের মতো কাজ করেছে। এর প্যাকেজিং ছোট হলেও ট্রাভেল ফ্রেন্ডলি, সহজেই ব্যাগে ক্যারি করা যায়। এটা ত্বকের অয়েল ব্যালেন্স ভালোভাবে কন্ট্রোল করে, ব্রণ প্রবণ ত্বকের জন্য খুব দরকার। এই ক্রিমটি শুধু ব্রণ দূর করে না, বরং ত্বককে ভেতর থেকে হেলদি করে তোলে। ত্বকে রেগুলার ব্যবহারে একটা নরম মসৃণ অনুভূতি আসে। যাদের যাদের স্কিনে ছোট ছোট দানা দানা ব্রণ ওঠে তাদের জন্য এটা খুবই কার্যকরী। রাতের বেলা ব্যবহার করলে সকালে ব্রণ ফুলে থাকা অনেকটাই কমে যায়। অনেকেই চিন্তা করে কম দামের প্রোডাক্ট ভালো কাজ করে না, বাট অনেস্টলি এই ক্রিম প্রমাণ করেছে দাম কম হলেও কোয়ালিটি একেবারে টপ লেভেলের। ত্বকে কোনো রকম কালচে ভাব বা র্যাশ ছাড়াই কাজ করে, একদম জেন্টল কিন্তু এফেক্টিভ। আমি অনেক ফ্রেন্ডকে সাজেস্ট করেছি এবং আরও বেশ ভালো রেজাল্ট পেয়েছে। স্কিনে যে হালকা হালকা ব্রণের দাগ ছিল সেটাও অনেকটাই হালকা হয়ে গেছে। এই ক্রিমটা সবচেয়ে ভালো কাজ করে রাতে, তাই আমি সাধারণত রাতে ঘুমানোর আগে ব্যবহার করি। মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেই, তারপর যেখানে ব্রণ আছে শুধু সেখানেই পাতলা করে এই ক্রিমটি লাগিয়ে দিই।
তারপর আর কিছু লাগাই না, এভাবেই ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি ব্রণ অনেকটাই কমে গেছে বা শুকিয়ে এসেছে। আমি প্রথম একটা ক্রিম ব্যবহার করেছিলাম আর সত্যি বলছি, এতে আমি অনেক উপকার পেয়েছি। ব্রণ অনেকটাই কমে যায়, ত্বক পরিষ্কার লাগতে শুরু করে। তাই আমি আবারও এই ক্রিমটা নিয়ে এসেছি, কারণ এটা সত্যিই কাজ করে আর আমি চাই এটা নিয়মিত ব্যবহার করতে। এই ক্রিমটা পুরো মুখে ব্যবহার করার দরকার নেই, শুধু যেখানে ব্রণ আছে সেই জায়গাতেই একটু করে লাগাতে হয়। পাতলা পাতলা করে লাগালেই হয়, বেশি দেওয়ার দরকার নেই। এতে করে স্পট ট্রিটমেন্ট হিসেবেও কাজ করে আর ব্রণ দ্রুত শুকিয়ে যায়। এই ক্রিমটা অল্প করে হাতে নিয়ে শুধু যেখানে ব্রণ আছে সেই জায়গাতে আলতো করে লাগিয়ে দিও, তারপর আর কিছু লাগানোর দরকার নেই। এভাবে রাতে ঘুমিয়ে পড়বে, সকালে উঠে দেখবে ব্রণ অনেকটাই শুকিয়ে গেছে। যাদের মুখে ব্রণ বেশি থাকে তারা চাইলে সকালেও মুখ ধুয়ে হালকা করে ক্রিমটা ব্যবহার করতে পারো, তবে অবশ্যই খুব বেশি না, অল্প করে, শুধু ব্রণের জায়গায় লাগাবে। এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের জন্য এটা উপকারে আসবে। যদি ব্রণের সমস্যায় ভুগে থাকো তাহলে অবশ্যই বায়োকেয়ার একনি ক্রিমটা ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে ভিডিওটি লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।